আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই বুঝতে পারতেছেন না সেনাবাহিনীতে আবেদন করার জন্য আপনার জন্ম কত থেকে কত সালের ভিতরে থাকতে হবে, কোন তারিখ ধরে আপনাদের বয়সটি হিসাব করতে হবে এবং কত থেকে কত বছরের ভিতরে বয়স হলে আবেদন করতে পারবেন। সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিত ভিডিও আপলোড করার পরবর্তীতে আপনারা অনেকেই কমেন্টের মাধ্যমে জানিয়েছেন যে বয়সের বিষয়টি আপনাদের বুঝতে সমস্যা হচ্ছে। আজকের ভিডিওটি দেখলে আশা করি বিস্তারিত বুঝতে পারবেন কত তারিখ থেকে কত তারিখের ভিতরে জন্মগ্রহণ করে থাকলে বাংলাদেশ সেনাবাহিনীতে আপনিও পাবেন আবেদন করার সুযোগ, আপনারও হতে পারে বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি। এই সার্কুলারটিতে আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে দুটি ট্রেডে নিয়োগ দেওয়া হয়। একটি হলো সাধারণ ট্রেড, যেটাকে জিডি বলে আমরা চিনি, এবং আরেকটি হলো টেকনিক্যাল ট্রেড, এখানে টিটিআই বলে আমরা চিনি। এই দুটি ট্রেডেই পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরা আবেদন করতে পারবে। সাধারণ ট্রেডে আবেদন করার জন্য বয়স হতে হবে সতেরো বছর থেকে বেশি এবং বাইশ বছর থেকে কম। এক্ষেত্রে আপনাদের জন্মসাল হতে হবে এক দুই দুই হাজার দশ সাল থেকে এক দুই দুই হাজার পাঁচ সালের ভিতরে যে সকল প্রার্থীদের জন্ম হয়েছে এ সকল প্রার্থীরা সাধারণ জিডি পদে আবেদন করতে পারবে। টেকনিক্যাল ট্রেডে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে পহেলা ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ তারিখের ভিতরে সতেরো বছর থেকে তেইশ বছরের ভিতরে এক দুই দুই হাজার দশ সাল থেকে এক দুই দুই হাজার চার সালের ভিতরে যে সকল প্রার্থীদের জন্ম হয়েছে সে সকল প্রার্থীরা টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে পারবেন। আশা করি বয়সের বিষয়টি বিস্তারিত বুঝতে পারছেন। বয়সের বিষয়টি বুঝতে এছাড়া যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে কমেন্টের মাধ্যমে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমরা ভিডিওতে দিয়ে রাখবো এবং ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বারটি পেয়ে যাবেন, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে সেনাবাহিনীর সার্কুলারটি চলমান রয়েছে। চার ডিসেম্বর এখানে আবেদন প্রক্রিয়া শুরু হবে, আবেদন প্রক্রিয়া শেষ হবে পঁচিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে। এই সার্কুলারটিতে আপনারা যারা বাসায় বসে নির্ভুলভাবে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটিতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আমাদের মাধ্যমে নির্ভুলভাবে আবেদন করে নিতে পারবেন। আমরা আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট নির্ভুলভাবে আবেদন করে দেওয়ার নিশ্চয়তা প্রদান করে থাকি। এখন পর্যন্ত যে সকল ভাই বন্ধুরা রয়েছেন নিয়মিত চাকরি সংক্রান্ত খবর পেতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা এই চ্যানেলে নিয়মিত আপনাদেরকে সরকারি এবং বেসরকারি সকল চাকরির আপডেট দিয়ে থাকি। ধন্যবাদ সকলকে।